আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা HSC ত্রিকোণমিতি 7.2 এর সূত্রগুলো দেখব। এই সূত্রগুলো হচ্ছে সাধারণ সমীকরণের সূত্র। আশা করি ভিডিওটা দেখো, তাহলে তোমাদের সূত্রগুলো মুখস্থ করতে সুবিধা হবে। আর আমার যদি ভুল হয় তাহলে কমেন্ট সেকশনে জানাবা, আর তোমাদের যদি কোনো কমেন্ট থাকে তাহলে সেটাও জানাতে পারো। তাহলে আমরা শুরু করতে পারি। তাহলে আমরা শুরু করছি। দেখো, সাইন থিটা এগুলো যদি 0 হয় থিটার মানটা কত হবে? তাহলে এখানে আমরা একটু যদি রাফ চিত্র আঁকি, আমরা জানি কি বলতো, আমরা জানি সাইন থিটা মানে কি জানি? সাইন থিটা মানে জানি হচ্ছে লম্ব ডিভাইডেড বাই হচ্ছে অতিভুজ। ওকে, তাহলে আমরা এটা ইকুয়াল সাইন থিটা ইকুয়াল কত বের করতে চাচ্ছি? বের করতে চাচ্ছি হচ্ছে 0। তাহলে যদি আর গুণন করে দেই তাহলে লম্ব ইকুয়াল টু কত আসবে? 0 ইন্টু অতিভুজ, তার মানে 0। তাহলে আমাদের কি আসবে? লম্ব ইকুয়াল টু 0 আসবে। তাহলে কোন পজিশনে লম্ব 0 আসবে? আমি যদি এখানে এই যে এখানে একটা পজিশন নেই, সেই পজিশনের জন্য দেখো তো লম্ব এখানে কত মান আসবে? এটা তো লম্বর মান, এটা হচ্ছে অতিভুজ। তাহলে এখানে একটা লম্বর একটা মান আছে, মানে এইটুকু হচ্ছে লম্বর মান। আচ্ছা, এবার আমি যদি এইখানে একটা মান নেই, পয়েন্ট নেই, তাহলে এখানের জন্য আমার লম্বর মান কতটুকু আসবে? এই যে এইটুকু হচ্ছে আমার লম্বের মান। কিন্তু আমি যদি এই পজিশনে একটা মান নেই, তাহলে এখানে কি কোনো লম্ব, মানে এখানে ভূমি আসতেছে কিন্তু লম্বর মানে লম্বর কোনো মান আছে? লম্বর মান নেই। আমরা যদি এই পজিশনে নেই, মানে এই পজিশনগুলোতে আমার কোনো লম্বের মান নেই, কিন্তু এই পজিশনে নিলে আমার এখানে এই যে লম্বের এই মানটুকু থাকতেছে। তাহলে আমার কোথায় মান থাকতেছে না বলতো? মান থাকতেছে না আমার এইটার মধ্যে। এখানে কোনো একটা যদি আমরা পয়েন্ট নেই তাহলে এখানে কোনো মান থাকবে না। তাহলে এই পজিশনগুলোতে সাইন 0 ডিগ্রি আসবে লম্ব সাপেক্ষে। তাহলে এটা কোন পজিশন বলতো? এটা হচ্ছে 0, এটাকে আমরা বলতে পারি পাই বাই 2, এটা বলতে পারি 2 ইন্টু পাই বাই 2, এটা বলতে পারি 3 ইন্টু পাই বাই 2, এবং এটা 4 পাই বাই 2, এভাবে আস্তে আস্তে ঘুরতে থাকবে। তাহলে আমাদের কোন পজিশনে? 0 পজিশনে। ওকে, আমরা বলতে পারি 0 পজিশনে। এরপর কোনটা? এরপর হচ্ছে 2 ইন্টু পাই বাই 2 পজিশনে। এরপর কোথায়? এরপর হচ্ছে 4 ইন্টু পাই বাই 2 পজিশনে। এরপর 5, এটা 6 হবে, এরপর হবে 6 ইন্টু পাই বাই 2 পজিশন, এভাবে চলতে থাকবে। তাহলে এটাকে আমরা সর্ট আউট করলে কত আসবে? 0, কাটাকাটি করলে পাই, কাটাকাটি করলে 2 পাই, কাটাকাটি করলে 3 পাই। তাহলে কিভাবে চলতেছে? 0 পাই 2 পাই 3 পাই। কিভাবে কি বলতে পারি তাহলে? বলতে পারি আমরা n পাই। আমরা কত বলতে পারি? বলতে পারি হচ্ছে n পাই। 2 নম্বরে হলে 2 পাই, 1 নম্বরে হলে 1 পাই, 0 নম্বরে হলে 0 পাই, 4 নম্বরে 3 1 2, 3 নম্বরে হলে 3 পাই, মানে যত লাগবে ততর জন্য আমরা তত পাই বলতে পারি। এটাই হচ্ছে আমাদের সাধারণ সমীকরণ। সাইন থিটা ইকুয়াল 0 হলে থিটা ইকুয়াল টু কত হবে? n পাই। ওকে, এখানে একটা কথা লিখতে হবে, বলতে হবে যেখানে n belongs to z, যেখানে z এর মান হচ্ছে সকল পূর্ণ সংখ্যা। এটা না লিখলে কিন্তু নাম্বার কমে যাবে।
তোমাদের একটা ঘটনা বলি, সেটা হচ্ছে ধরো tan theta, tan theta মানে কি বলতো? tan theta মানে হচ্ছে লম্ব ডিভাইডেড বাই হচ্ছে ভূমি। তাহলে এটা সমান সমান শূন্য বের করতে বলছে, তাহলে এটা সমান সমান আমি শূন্য লিখলাম। তাহলে কি বলতে পারবো? বলতে পারবো হচ্ছে লম্ব সমান সমান শূন্য, মানে কোথায় লম্ব সমান সমান শূন্য আসবে। তাহলে একটু আগে আমরা দেখছি মানে সাইনের জন্য যা ট্যানের জন্য তাই আসবে, সেখানে সেখানে লম্ব শূন্য আসবে, ঠিক আছে। তাহলে আমি এখানের জন্য কি বলতে পারি? আমি বলতে পারি tan theta equal to 0 হলে থিটা ইকুয়াল টু কত আসবে? থিটা ইকুয়াল টু হবে n পাই। কিরকম? সেটা হচ্ছে সাইনের মতো, যেখানে n belongs to z। Okay, এবার আরেকটা আছে, সেটা কি cos theta equal to 0 হলে থিটার মানটা কত আসবে? তাহলে এখানে আরেকটা জিনিস তোমরা খেয়াল করো, সেটা হচ্ছে আমি যদি এখানে লিখি যে cos 0 degree, cos 0 degree মান কত বলতো? 1। এবার আমি যদি বলি sin 0 degree, sin 0 degree মান কত? 0। আচ্ছা, এবার আমরা আরেকটা জিনিস মিলাই, আমি যদি বলি cos 90 degree, cos 90 degree মান কত? 0। আমি যদি বলি sin 90 degree, sin 90 degree মান কত? 1। তাহলে cos আর sin এর সম্পর্ক কি বলতো? উল্টা, 90 ডিগ্রি সম্পর্ক। এই জন্য আমরা কি করব, এটার সাথে 90 ডিগ্রি দিয়ে দিব। তাহলে সাইনের সূত্র কি ছিল? n পাই। সাইনের সাথে cos এর মারামারি কিরকম? 90 ডিগ্রি। তাহলে কি বলবো? পাই বাই 2, যেখানে বলবো n belongs to z। বুঝতে পেরেছি? তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম তিনটার অ্যান্সার। তাহলে আমরা প্রথম তিনটা যদি আরেকবার একটু দেখে নিই, এরকম sin theta equal to 0 হলে theta equal to n pi, n belongs to z, যেখানে sin আর tan same, কারণ কি দুই জায়গায় লম্ব ইকুয়াল টু 0 আসবে, ঠিক আছে। তাহলে tan এর সূত্র সেম n পাই, যেখানে n belongs to z। R cos theta equal to 0 হবে কেন? কারণ সাইনের সাথে cos এর সম্পর্ক 90 ডিগ্রি, এর জন্য বলবো n পাই যোগ পাই বাই 2, যেখানে n belongs to z। তখন পড়েছে কি sin theta cos theta tan theta equal to 0 হলে আমরা কিভাবে সলভ করতে পারি, 0 হলে কিভাবে সলভ করতে পারি। এবার আমরা দেখব হচ্ছে এগুলোর জায়গায় যদি 1 থাকে বা -1 থাকে তাহলে কি করব। cos theta equal to যদি 1 হয় তাহলে থিটার মান কত হবে? এটার আমাদের বেসিক সূত্র হচ্ছে 2n পাই। ওকে, কোশ্চেন আসতে পারে যে আমি কেন এখানে 2n পাই লিখলাম। তুমি একটা জিনিস খেয়াল করো যে cos কত ডিগ্রি মান 1 হবে, তাহলে আমি দিলাম যে cos 0 degree, মানে cos 0 degree মান হচ্ছে 1, ঠিক আছে। এবার আমি দিতে পারি যে cos 1 বসা, 1 বসালে কত হবে? 2 পাই। তাহলে বললাম যে cos 2 পাই মানে 2 ইন্টু 180, তার মান বসালে দেখো 1 আসতেছে। এবার আমরা যদি এখানে যদি 2 বসাই তাহলে 2 দুগুণা 4 পাই, তাহলে 4 পাই দিলাম, cos 4 পাই কত আসবে? 1। এবার আমরা যদি 3 বসাই 3 দুগুণা 6 পাই, আমরা যদি 6 দেই তাহলে কত? 6 পাই, মানে কত? cos 6 পাই মান হচ্ছে 1। তাহলে এই সমস্ত মানের জন্য 1 হবে।
আরেকটা কথা লিখতে হবে কি, যেখানে n belongs to z। Okay, কসের সাথে সাইনের সম্পর্ক কিরকম, মারামারি কিরকম সম্পর্ক, পাই বাই টু এর। একটু আগে আমরা দেখেছিলাম কি পাই বাই টু, তাহলে এখন আমরা পাই বাই টু দেখব। একটু আগে আমরা কি দেখেছিলাম এন পাই প্লাস পাই, মানে পাই বাই টু এর মতো ডিফারেন্স, তাই না? তাহলে sine theta equal to cos theta equal to 1 হলে থিটা ইকুয়াল টু কত হবে 2n পাই। তাহলে সাইন থিটা ইকুয়াল টু 1 হলে থিটা ইকুয়াল টু কত হবে 2n পাই, তো বেসিক সূত্র। আর তাদের সম্পর্ক কিরকম পাই বাই টু ডিফারেন্স। ওকে, শেষ, যেখানে n belongs to z। -1 হলে কত হবে 2n pi minus pi by 2, pi by 2 difference এটা। এবার এই সূত্রটা দেখো, এটা কি হয়েছে cos theta equal to -1 হলে, আগে ছিল 1 এখন -1, তাহলে দেখো এক পাশে ছিল +1 আর এক পাশে -1 বানাইতে হবে, তাহলে কয় ডিগ্রি ঘুরবে 180 ডিগ্রি। তাহলে আমি 180 ডিগ্রি ঘুরাই দিব, 2n পাই যোগ কত হবে পাই, 180 ঘুরাই দিছে, যেখানে n belongs to z। তাহলে আমি আবার বলতেছি যে cos theta equal to যদি 1 হয়, থিটা ইকুয়াল টু কত হবে, বেসিক সূত্র হচ্ছে 2n পাই। ওকে, আর cos sin theta equal to 1 হলে থিটা ইকুয়াল টু কত হবে 2n পাই, আর তাদের মধ্যে ডিফারেন্স কত পাই বাই 2, এই জন্য প্লাস পাই বাই 2। -1 থাকলে মাইনাস পাই বাই 2, আর মাইনাস cos theta equal to যদি -1 হয় তাহলে কি আসবে, sin cos theta equal to 1 ছিল -1, তাহলে কয় ডিগ্রি ঘুরাইছি 180 ডিগ্রি, তাই আমরা 180 ডিগ্রি যোগ করে দিব। মানে এটা হচ্ছে সহজভাবে মুখস্থ করার জন্য। ঠিক 0 1 তো আগের গুলাতে ছিল বা -1 ছিল, সেগুলো বাদে যদি অন্য কোনো মান থাকে, ধরো 1 বাই √3, 1 শুধু √3, 1 বাই √2 এরকম যদি মান থাকে, তখন আমরা কিভাবে বের করব? তার জন্য আমরা এখানে একটা কোয়াড্রেন্ট আঁকি। তাহলে দেখো তো কার কোন কোন ঘরে কস থাকে, এটা তো অল পজিটিভ, তাহলে এই ঘরে কস থাকবে, এবং আরেকটা ঘর আছে এটাও হচ্ছে কসের ঘর, এটাও কসের ঘর। আচ্ছা, তাহলে আমি এখান থেকে যাত্রা শুরু করব। তাহলে যাত্রা শুরু করে ধরো আমি এখান থেকে 1 পাই আসলাম, 2 পাই আসলাম, এটা তো 0, এটা তো কত পাই বাই 2, এটা কত 2 ইন্টু পাই বাই 2, এটা 3 ইন্টু পাই বাই 2 এবং এটা 4 ইন্টু পাই বাই 2। এটাকে আমরা বলতে পারি কি পাই বাই 2 কাটা দিলে 2 পাই, এটা কাটাকাটি করলে কত থাকে শুধু পাই, এই 2 2 কাটাকাটি করলে পাই। তাহলে আমি কতটুকু আসলাম বলতো, আমি আসলাম হচ্ছে 2 পাই পরিমাণ। 2 পাই পরিমাণ এই পয়েন্টে আসার পর আমি এখানে দুইটা লাঠি স্থাপন করব। ধরো এখানে একটা লাঠি স্থাপন করলাম, এখানে একটা লাঠি স্থাপন করলাম। তাহলে আসার পর আমি লাঠির কাছে যাইতে গেলে কি করতে হবে, ব্যাক করতে হবে, মাইনাস, এই জন্য আমরা কি মাইনাস দিব। ওকে, আবার লাঠির কাছে এইখান থেকে লাঠির কাছে পৌঁছাতে গেলে কি হবে, প্লাস করতে হবে, তাহলে কি দিব আরেকবার প্লাস দিব। ওকে, তাহলে 2 পাইয়ের ঘটনা চলে গেল, তাহলে 2 পাইয়ের জন্য মাইনাস প্লাস। এবার ধরো আমি আবার ঘুরে আসলাম 3 পাই 4 পাই, তাহলে 4 পাইয়ের জন্য আবার কি দিব, 4 পাইয়ের জন্য একবার ব্যাক করে মাইনাস, মানে কসের কাছে চলে যেতে হবে, এই জন্য মাইনাস, আবার এখান থেকে আগায় গেলেও কসের মানটা পাবো, তাই হচ্ছে প্লাস। তাহলে এখানে কি বলতে পারবো, তাহলে থিটার মানটা কি হবে? আমরা থিটার বেসিক সূত্র কি জানি? থিটার বেসিক সূত্র জানি হচ্ছে 2n পাই, আর যেহেতু প্লাস মাইনাস তাই বলবো প্লাস মাইনাস, আর ওই যে আলফা তাই বলবো আলফা, এবং বলবো যেখানে n belongs to z। তাহলে cos theta equal to cos alpha হলে থিটা ইকুয়াল টু কত হবে? 2n pi plus minus alpha, যেখানে n belongs to z। এই যে এটার কারণে হচ্ছে প্লাস মাইনাস আলফা হলো, ঠিক আছে। Tan theta equal to tan alpha হলে থিটা ইকুয়াল টু কি হবে? আমরা জানি যে tan থিটার বেসিক সূত্র কি ছিল? বেসিক সূত্র ছিল n পাই। ওকে, আচ্ছা, তাহলে এবার আমরা যদি tan এর সূত্রতে যাই, কোথায় হচ্ছে tan এর ঘর আছে? একটা এখানে অল পজিটিভ এবং এখানে হচ্ছে আরেকটা tan এর পজিটিভ। আচ্ছা, এখন আমি হচ্ছে এখান থেকে যাত্রা শুরু করতে চাই। তাহলে যাত্রা শুরু করার সামনে আগাইলে কি লাঠিটা পাচ্ছি, মানে আমি এখানে লাঠি যদি স্থাপন করি তাহলে প্লাস আগাইলে প্লাস আলফা পরিমাণ আগাইলে লাঠিটা পাচ্ছি। আবার এখানে যদি আসি, এটা কোন পরিমাণ? এটা হচ্ছে পাই পরিমাণ। তাহলে পাই পরিমাণ যদি আসি, আসার পরে আবার আগাইলে লাঠিটা পাচ্ছি, তাহলে আবার হচ্ছে পজিটিভ। আবার এখানে আসলাম 2 পাই, তারপরও আগালে লাঠি, আবার এই পর্যন্ত আসলাম, এখানেও আগালে লাঠি পাচ্ছি, তাহলে বারবার কি প্লাস পাচ্ছি। তাই বলবো কি theta equal to n pi plus alpha, যেখানে n belongs to z। Last one আমরা দেখব sin theta equal to sin alpha হলে থিটা ইকুয়াল টু কি হবে, ঠিক আছে। আচ্ছা, এটাকে আমরা একটু দুষ্টু সূত্র বলতে পারি। তাহলে sin theta equal to sin alpha হলে থিটার মান কত হবে? আমরা থিটার বেসিক সূত্র জানি, তাহলে বেসিক সূত্র কত আসবে? বেসিক সূত্র হচ্ছে n পাই। ওকে, তাহলে এখন আমরা যদি এখানে লাঠি একটা স্থাপন করি, কোথায় কোথায় স্থাপন করব? এটা তো অল পজিটিভ, এটা হচ্ছে সাইনের জন্য। ওকে, তাহলে এটা আমরা জানি এটা 0, এটা হচ্ছে পাই বাই 2, এটা পাই, এটাকে আমরা বলবো 2 পাই, এভাবে ঘুরতে থাকবে। তাহলে প্রথম এখানে আমি যদি এখান থেকে এই পর্যন্ত আসি, আসার পর তাহলে কি পাই পরিমাণ আগাইলাম, আমি এখানে 1 পাই পরিমাণ আগাইলাম, আগানোর পর কি ব্যাক করলে আমি লাঠিটা পাচ্ছি, তার মানে কি নেগেটিভ, মানে ব্যাক করা মানে কি নেগেটিভ ব্যাক করলে লাঠি পাচ্ছি। এবার আমরা এখান থেকে আবার আগাইলাম, আগাইলে কতটা আসলাম? 2 পাই পরিমাণ আসলাম। এবার লাঠির এখানে আমরা যদি আগাই, তাহলে আগাইলে কি পাচ্ছি? আগাইলে লাঠি মানে কি পজিটিভ। আবার যদি এখানে আসি তাহলে কত আসবে? 2 পাই, এরপর 3 পাই আসবে, এরপর এখানে আসবে 3 পাই। পাইয়ের পর আমরা যদি আবার আঁকাই তাহলে আমরা কি পাবো? 4 পাই পাবো। ওকে, তাহলে 3 পাইয়ের জন্য কি হবে? 3 পাই যখন আসবে তখন কি ব্যাক করতে হবে। আবার যখন আমরা আবার এই যেখান থেকে 4 পাই পর্যন্ত আসবো, 4 পাই পর্যন্ত আসবো, তখন আমরা কি আগাইতে হবে, তাহলে পজিটিভ, তাহলে plus minus plus minus plus এভাবে আগাই। তাহলে বিজোড়ের জন্য মাইনাস, জোড়ের জন্য প্লাস, এটাকে আমরা কিভাবে বলতে পারি? এটাকে বলতে পারি -1 to the power n, ঠিক আছে। কিভাবে? দেখো -1 টু the পাওয়ার, বিজোড়ের জন্য যদি 1 বসাও তাহলে অ্যান্সার কত আসবে? -1। এবার আমরা যদি এখানে আমি -1 টু the পাওয়ার এখানে এন এর জায়গায় এবার আমরা জোড় যদি 2 বসে তাহলে কত আসবে, -1 স্কোয়ার মানে কি +1, +1। তাহলে দেখো জোড়ের জন্য প্লাস, বিজোড়ের জন্য মাইনাস, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কিভাবে সূত্র সাজাতে পারি, এন পাই হচ্ছে বেসিক সূত্র plus -1 to the power n এবং হচ্ছে আলফা, ওই যে sine theta equal to sine alpha হলে থিটা ইকুয়াল টু কত হবে n pi plus -1 to the power n alpha, এবং বলবো যেখানে n belongs to Z, n হচ্ছে সকল পূর্ণ সংখ্যা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি যদি প্রথম থেকে আবার তোমাদের একটু ধরি, এখানে cos theta equal to cos alpha হলে থিটা ইকুয়াল টু কত হবে 2n পাই বেসিক সূত্র প্লাস মাইনাস আলফা, কারণ কি আমরা এখানে সামনে আগালে একবার লাঠি পাচ্ছি, একবার এক করলে লাঠি পাচ্ছি, এই জন্য। ওকে, এবার আমরা যদি tan theta equal to tan alpha হয়, থিটা ইকুয়াল টু কত হবে n পাই প্লাস আলফা, কারণ কি আমরা এখান থেকে আগাইলেও লাঠি পাচ্ছি, আবার যখন পাই পজিশন আছে তাও আমরা এখান থেকে আগাইলে মানে পজিটিভ হলে লাঠি পাচ্ছি, তাই সবসময় পজিটিভ। আর এন পাই হচ্ছে তার বেসিক সূত্র। এবং আমরা যদি এখানে sine theta equal to sine alpha আসি, বেসিক সূত্র হচ্ছে এন পাই, কিন্তু এখানে আমরা সাইন হচ্ছে এই পজিশন, এটা অল পজিশন মানে এখানে সাইন আছে, আবার এটা সাইনের নিজস্ব পজিশন। তাহলে এখান থেকে একবার আগালে লাঠি পাচ্ছি, আবার এখান থেকে একবার ব্যাক করলে লাঠি পাচ্ছি, তাহলে একবার আগানো একবার হচ্ছে কি ব্যাক করা, তাহলে কি প্লাস মাইনাসের একটা ব্যাপার আছে। তাহলে সেটাকে আমাদের সলভ করার জন্য -1 টু the পাওয়ার কি বলতে পারি, -1 to the power n, এটাকে যদি সাজাই তাহলে -1 টু the পাওয়ার, আমি যদি বিজোড় 1 লিখি তাহলে মাইনাস আসবে, আবার যদি জোড় 2 লিখি তাহলে কত আসবে প্লাস আসবে, ঠিক আছে। তাহলে কিভাবে সাজালাম, -1 এন পাই বেসিক সূত্র plus -1 to the power n into alpha. ইচ্ছা আছে কনিক্সের পরাবৃত্ত, উপবৃত্ত এবং অধিবৃত্তের এভাবে সূত্রগুলা নিয়ে আসা, চেষ্টা করব খুব তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। তোমরা ভাইয়ার জন্য দোয়া রেখো। আল্লাহ হাফেজ।